স্বাগতম নতুন আয়োজন দরদ সিনেমার আপডেট নিয়ে অনন্য মামুন আসবেন অচিরেই, এটা আমরা আশা রাখি। দরদ সিনেমার ফার্স্ট লুক এবং গান আশা রাখি এখন প্রকাশ হতে আর কোনো বাধা থাকবে না, কারণ 2024-এর সবই উন্মোচন হবে আস্তে আস্তে। দরদ সিনেমাতে শাকিব খান প্যান ইন্ডিয়ান প্রথম মুভি, এখানে বলিউড অ্যাক্টর কাজ করেছে শাকিবের সাথে। এছাড়াও আরও যে বড় বড় প্রজেক্ট আছে, পর্যায়ক্রমে এক একটি ধামাকা আপনারা দেখতে পারবেন। আর আমরা তো প্রতি নিয়ত আপনাদের মাঝে নতুন নতুন ধামাকা দিচ্ছি, আশা রাখি এই ধারা অব্যাহত থাকবে। তো সাকিবিয়ান বন্ধুরা, আপনারা শাকিব খানের আপকামিং অনেক বড় বড় প্রজেক্টের সঙ্গে নিজেদের সমন্বিত করতে পারবেন। তার মধ্যে সাহেব ছবির ফেরারি ফরহাদের স্ক্রিপ্ট লেখা তো চলছে, পরিচালনা কিন্তু করবেন সাহেব চন্দন। এছাড়াও 2024-এ বড় বড় তারকা, বড় বড় সিনেমা প্রযোজনা প্রতিষ্ঠান বড় বড় সিনেমা নির্মাণ করবেন। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের একটি বড় সিনেমা প্রডিউস করতে চলেছে, যা অপারেশন জ্যাকপট। এখানে বেশ কিছু অভিনেতা অভিনেত্রী কাজ করবেন। মুক্তিযুদ্ধের গল্প নিয়ে অপারেশন জ্যাকপট সিনেমাটি স্বনামধন্য পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু এবং ওপার বাংলার রাজীব কুমার বিশ্বাস পরিচালনা করবেন। এছাড়াও শাকিব খান, রৌশন নিয়ে আসছেন বেশ কিছু সিনেমা মোহাম্মদ ইকবালের পরিচালনায়। রৌশন এ সময়ের তারুণ্যময় একজন হিরো, তিনি ভালো অভিনয় করছেন। এছাড়াও সাইমন সাদিক, নীরব ইমন ভালো কাজ করছেন। আরিফিন শুভ, সাইমন, সিয়াম আহমেদ সহ আরও বেশ কিছু হিরোইন আসছে নতুন কিছু সিনেমা নিয়ে। 2024 হবে বাংলা সিনেমার জন্য একটি আলোচিত বছর। তো এই আলোচনা শুরু হবে দরদ সিনেমার মুক্তির মাধ্যমে, কারণ দরদ সিনেমাটি একটি বড় বাজেটের এবং বড় ক্যানভাসে নির্মিত একটি সিনেমা, যা শাকিব খানের কেরিয়ারকে আরও বেশি সমৃদ্ধ করে দেবে। তো সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং অন্যান্য ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখে মজা পাবেন। আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো কাজের সাথে থাকবেন, ভালো কথার সাথে থাকবেন। ধন্যবাদ।
স্বাগতম নতুন আয়োজন। দরদ সিনেমার আপডেট নিয়ে অনন্য মামুন আসবেন অচিরেই, এটা আমরা আশা রাখি। দরদ সিনেমার ফার্স্ট লুক এবং গান আশা রাখি এখন প্রকাশ হতে আর কোনো বাধা থাকবে না, কারণ 2024-এর।